আমার মতো ছাত্র বুয়েট আর দ্বিতীয়টি পাবে না, আর আসবেও না। আমি আজ বেরিয়ে যাচ্ছি। আমার মতো আর কোনো ছাত্র এই বুয়েটে ভর্তি হতে পারবে না। আজ আমি গর্বিত যে এই শিক্ষা প্রতিষ্ঠানের আমি ছাত্র ছিলাম। কমলাপুর রেল স্টেশনের পাশে একচালা বস্তির ঘরে আমার জন্ম। বাবা মারা যান আমি যখন খুব ছোট। আমাকে মানুষ করার জন্য মা দিনে ভিক্ষা করতেন আর রাতে এক বাসায় ঝিয়ের কাজ করতেন। সংসার চলতো না, তাই আমি কমলাপুর স্টেশনে বাদাম বিক্রি করতাম। স্টেশনে বাদাম নিয়ে ঘুরতে ঘুরতে পড়ে থাকা পত্রিকা কুড়িয়ে এনে পড়ার চেষ্টা করতাম। তৃতীয় শ্রেণীতে ভর্তি হয়ে আমি বস্তির স্কুলের সর্বোচ্চ নম্বর পাই। আমার পড়াশোনার আগ্রহ দেখে এক ভদ্রলোক সাহায্যের হাত বাড়িয়ে দেন। আজ সেই ভদ্রলোকের জন্যই আমি এত দূর আসতে পেরেছি। এর জন্য আমি আল্লাহকে ধন্যবাদ জানাই। আজ আমার মা বেঁচে নেই, থাকলে জড়িয়ে ধরে বলতাম, মা তোমার বাদাম বিক্রি করা ছেলে আজ বুয়েট থেকে ইঞ্জিনিয়ার হয়েছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তিনি তো আর নেই। তবুও আমার একটাই পরিচয়, আমি বস্তির ছেলে। এই কথা বলতে আমার কোনো দ্বিধা নেই।